পর্বের অন্তিম পর্বে এক রঙিন আলোকোজ্জ্বল সন্ধ্যায় সেজে উঠল 38তম বর্ষের বিষ্ণুপুর মেলা এবং বাঁকুড়া জেলা সৃষ্টিশ্রী মেলার উদ্বোধনী পর্ব। অতিথি এবং অভ্যাগতগণের সাথে উপস্থিত রয়েছেন অগণিত দর্শনার্থী। বিষ্ণুপুর মেলা ও সকল দর্শনার্থীদের রঙিন করে তোলার এক অন্যতম
কারো এটা মনে হয়েছে কি, মানে আমার জন্ম এই জায়গাতে হলে ভালো হতো, সেরকম কারো কখনো মনে হয়েছে? কেন কি আমার মনে হয়েছে যে আমার জন্ম যদি বিষ্ণুপুরে হলো আমার ভালো হতো, বা আমি খুব খুশি থাকতাম, বা এরকম একটা পরিবেশ আমরা যেটা পাচ্ছি, এরকম কালচারালি রিচ একটা জায়গা, আপনাদের যে আবেগ সেটা কোনো তুলনায় নেই কোথাও। আমি যে 2 বছর 3 মাস এখানে জেলা শাসক হিসাবে বাঁকুড়া জেলা বারবার আসার ইচ্ছা করে আমার অনেকবার আমাকে ধরে রাখতে হয়েছে, না আমার বাঁকুড়াতে আমার হেডকোয়ার্টার অফিস আছে, ওখান থেকে কাজ করতে হবে, বিষ্ণুপুর সাব ডিভিশন আছে, ওখানে প্রোগ্রাম হলে যাবো বলে আমি আমাকে অনেকবার নিজেই ধরে রেখেছি, না বিষ্ণুপুরে একটু পরে যাবো। গত দুটো মেলা, বিষ্ণুপুর মেলা এখানে খুবই ভালোভাবে আমরা এখানে দেখেছি। আমি নিজেই অপেক্ষায় ছিলাম এই বছরের বিষ্ণুপুর মেলা কবে হবে, আমাদের যাব সেই সময় আসছে না বলে। আজকে 23শে ডিসেম্বর এখানে এসে খুবই ভালো লেগেছে।
প্রাণকেন্দ্রে রয়েছে সেই আদিবাসী সংস্কৃতি, যেখানে সেই আদি বাসিন্দাদের জীবন এবং জীবনকে জুড়ে এগিয়ে থাকা বিভিন্ন কিন্তু এই মঞ্চে পরিবেশিত হবে।
যিনি এত সুন্দর করে এত ভালো করে মেলাটা সাজিয়েছেন, এত সুন্দর সুন্দর কচি কাচারা আমার গানে পারফর্ম করেছে। একজন শিল্পীর কাছে এর থেকে বড় পাওনা আর কিছু নেই। আমি ভীষণ আনন্দিত। আদিবাসী বলে বলবো, এটা বিষ্ণুপুরের মাটি এমনি কালচারাল, এমনি শিল্প সংস্কৃতিতে ভর্তি, যেটা আমি আমার গানেও বারবার বলেছি।
আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করব, প্রস্তুত থাকার জন্য অনুরোধ করব নাটীয় নৃত্য পুরুলিয়া লোকপ্রসাদ প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে তাদের নিবেদনের ডালি নিয়ে আসবেন মঞ্চে।
তো আগামীতে বিষ্ণুপুর আরও আরও অনেক উপরে যাবে, আরও অনেকের কাছে এক এক ডাকে পৌঁছবে। এখনই মানুষ চেনে, আগামী দিনে আরও বেশি করে মানুষ চিনবে, জানবে। আর বিষ্ণুপুরবাসীর জন্য আমার বুক ভরা ভালোবাসা।
তাদের মঞ্চে আসার পূর্বে আমরা একটুখানি সময় আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি।
সবাই খুব ভালো থাকুন। আগামী নতুন বছর আসছে, সবার জন্য শুভেচ্ছা।
মঞ্চটিতে সাংস্কৃতিক।